চট্টগ্রামের সাতকানিয়ায় দীর্ঘ ত্রিশ বছর পর পৈতৃক ভিটেমাটি ফিরে পেয়ে আবেগ আপ্লুত হয়ে কান্নায় পড়েছেন রিকশা চালক আব্দুল মান্নান। সাতকানিয়া প্রতিনিধি সাইফুল ইসলামের প্রতিবেদনে বিস্তারিত। সাতকানিয়া উপজেলার লোহাগাড়া সীমান্ত এলাকার রিকশা চালক মান্নান চার সন্তানের জনক। রিকশা চালক মান্নান হলেন সাতকানিয়া উপজেলার সদর ইউনিয়নের চার নং ওয়ার্ডের দক্ষিণ চিব্বাড়ি খন্দকারপাড়া এলাকার মৃত হারুনুর রশিদের পুত্র। রিকশা চালিয়ে সন্তানের লেখাপড়া ও সংসারের খরচ সামলিয়ে কোনো রকমে খোলা আকাশের নিচে দিন যাপন করছিলেন অসহায় এই রিকশা চালক। এরই মধ্যে প্রতিপক্ষের বিভিন্ন রকমের হামলা মামলায় হয়রানিতে সর্বস্ব হারিয়ে এখন নিঃস্বপ্রায়। দীর্ঘদিন পর তার পৈতৃক ভিটেমাটি ফিরে পেয়ে আশার আলো দেখছেন রিকশা চালক মান্নান। তার এই নির্যাতিত অসহায়ত্বের কথা বলতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে চোখের পানি ছেড়ে দেন। এ সময় তিনি বলেন, ভিটেমাটি ফিরে পেয়ে অন্তত একটা আশ্রয় পেয়েছি, থাকছি খোলা আকাশের নিচে। বিত্তবানদের সহযোগিতা পেলে সন্তানদের নিয়ে সেখানে একটি ঘর করে বসবাস করতে পারবো। ভিটেমাটি ফিরে পেতে এই পর্যন্ত যারা সহযোগিতা করেছেন সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন তিনি।
আর তিরিশ চল্লিশ বছর তার বাপের দিনে জায়গায় তারা হাই ফেলিয়ে আর দীর্ঘ কষ্ট দিয়ে বা আর কান করে আর কান নির্যাতন করি আর জায়গা দিতে না, আর জায়গা নিয়ে তারা হাই ফেলিয়ে আর জায়গা চব্বিশ বছর লতি তারা মামলা করি আর ডিগ্রি পেয়ে আর করি ঘটনা পর আর ডিগ্রি হয়ে ডিগ্রি ফোনের পর আর সাত ঘন্টা জায়গা ছ ঘন্টা বুঝে পেয়ে আর এক ঘন্টা বুঝি নেওয়া ভাই। আজি তারা দল রাজ জোর পারবে বিভিন্ন দলে হুমকি তুমকি আর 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 বাড়ি ঘর খুব অবস্থা ব্যাপার আর আছি গদুয়ার বাঁধি না পারি আর বেগুন সাহায্য সহযোগিতা চাই। Army, B D A, police, member, chairman, এলাকার মেন ব্যক্তি সকল বেগুন ধন্যবাদ জানাই। আর বেগুন হেলাপ করি আর কিছু হেলাপ করতে হয় দাবি জানাই।